আবারও সেই কাশীপুর মাঠে বিশিষ্ট নূর নাম বিশিষ্ট নূর মোহাম্মদ টুর্নামেন্ট, ব্যাংডা টু সাতক্ষীরা, দারুণ খেলা হচ্ছে এবং বল চলে গেল সীমানার বাইরে মাটি কামড়ে।
বিশিষ্ট কন্টেন্ট ক্রিয়েটর।
আসলে আজকে খেলাটা অনেক সুন্দর পরিবেশে, খেলাটাও সুন্দর, দর্শক কানায় কানায়। এবার কিন্তু গোল হস এবং হলো না।
তেরোর খেলা এপাশে খেলা খেলা এপাশে।
ব্যাংদা, ব্যাংদার অনুকূলে বল, গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না। সাতক্ষীরার ডিফেন্স আসে আসলে অনেক ভালো খেলছে। সাতক্ষীরার অনুকূলে বল এবং শট, গোল হওয়ার সম্ভাবনা
অফসাইড ছিল তো।
কিন্তু গোল এবং গোল! মারাত্মক খেলা দেখাই দিলেন সাতক্ষীরার টিম, দুর্দান্ত একটা গোল দিয়ে দিলেন।